আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিছু কিং কোয়েল পাখি ডেলিভারি হয়েছে। তো এটা কোন জায়গায় ডেলিভারি হয়েছে, কোন জেলায় যেতেছে, মানুষটা কে কোথা থেকে আসছে সেটাও দেখাবো। তো চলেন ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের নাম ঠিকানা জানি, কোন গ্রাম থেকে আসছে। তো 4 পিস কিং কোয়েল নিল আমার থেকে। তো ওগুলোর বয়স হলো 40 থেকে 42 দিন হয়েছে। তো চলেন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
জি ভাই, আমার নাম কাফিল ভাইয়া।
কাফিল ভাই। তো আপনি কাফি, মোহাম্মদ কাফি, যাক ভাই সমস্যা নেই।
ভাই কাফি, কাফি। জি ভাই, জি ভাই।
আপনি এখান থেকে কি নিতে আসছেন?
এই যে আমি কিং কোয়েল পাখি নিতে আসছি।
কিং কোয়েল নিতে আসছেন। আচ্ছা যাক ভাই, সমস্যা নেই, এটা ধরতেছি।
এই গেছে, আচ্ছা যাক সমস্যা নাই। এরা অনেক চঞ্চল, এরা অনেক চঞ্চল শক্তিশালী।
যাই হোক, এখানে একটা কিং কোয়েল দেখাই দিকে যেহেতু ছুইটা গেছে। তো ভাই আপনি কোথা থেকে আসছেন যদি একটু বলতেন সবাই।
ভাই আমি বগুড়া দুপচাচিয়া থেকে আসছি।
বগুড়া দুধচাচের থেকে আসছেন। তো এটা আপনি দেখে কি বুকিং দিয়ে রাখছিলেন এর আগে?
জি ভাই, বুকিং দিয়ে রাখছিলাম, আমার পরে আবার এই করছি, পরে আবার নিয়ে আসছি।
আপনি 500 টাকার মতো বুকিং দিয়ে রাখছিলেন, এখন আইসা নিয়ে গেলেন।
জি ভাই, জি ভাই,
তো আপনি তো হয়তো ঢাকা যে কোনো একটা কাজে আসছিলেন।
জি ভাই,
তো আমাদের এই চ্যানেল থেকে যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে।
জি ভাই, অনেক ভালো। আপনার দেখতেছেন না, অনেক চঞ্চল, অনেক সুস্থ।
অনেক চঞ্চল, অনেক সুস্থ সবল আছে।
আর
আর যেহেতু কালার আইসা পড়ছে মাশাআল্লাহ, কিং কোয়েলের একটা আপডেট আজকে দেওয়া হবে, যেহেতু ওগুলো কালার আইসা পড়ছে। তো ভাই আমার চ্যানেলের নাম হলো Raju animal pets. আশা করি এই চ্যানেলটা থেকে যদি সবাই সাবস্ক্রাইব করে রাখে অবশ্যই অনেক অ্যানিমেল আছে আমাদের কাছে, নিতে পারবে। তো একটু যদি আমার দর্শকদের একটু বলে দিতেন।
জি ভাই, জি জি ভাই, আমি তো এই যে দেখলাম, আসলাম, দেখলাম অনেক ভালো। এখন পর্যন্ত একটা চোখে পড়লো না যে অসুস্থ, সবগুলো সুস্থ।
তারপর এখানে যেহেতু আমাদের হ্যাজওয়াক আছে, আমরা আজকে হ্যাজওয়াক দেখাবো না। তো ভাই আজকে এর পাশে কি নিবেন? বিটল পোকার মাদার নিবেন।
জি ভাই।
কয় পিস নিবেন?
ভাই 5 পিস।
15 পিস।
15।
আচ্ছা 15 পিস। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বড়গুলো দেখাই দেয়, চলেন সবাই। এই যে এখানে যে কিং কোয়েলগুলো দেখতেছেন এগুলা সম্পূর্ণ ভ্যাকসিন করা কমপ্লিট হয়ে গেছে। এটা আপনার আজকে 45 দিন বয়স, প্রায় 40 দিন বয়স আছে কিছু বাচ্চা। তো আমরা বাচ্চাগুলোর আপডেট আজকে দিতেছি এই কারণে, আজকে যেহেতু বগুড়া থেকে আসছে এক বড় ভাই কিং কোয়েল নেওয়ার জন্য। তো আশা করি বড় ভাই 4 পিস কিং কোয়েল নিছে। তো সেই কিং কোয়েলগুলো সে নিজের হাতে বেছে নিছে, কারণ দেখে নিছে। তো আমি আজকে একটা কথা বলতে চাই, যারা কিনা আপনারা অনেক দূর থেকে ফোন দেন যে ভাই আমাদের কিং কোয়েল লাগবে, তো আমরা অবশ্যই দিতে পারবো। যেহেতু সামনে আমাদের আরও প্রচুর ডিম ওরা নিয়ে বৈশা রয়েছে, সেই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে বলছি দিব। তো ওদেরকে এখন দিতে পারতেছি না, কারণ ডিমের যেহেতু তা দিতেছে বিরক্ত ফিল করে। আর যারা নাকি বিদেশ থেকে ফোন দিছিলেন ভাই আমাকে ওই কালারটা দেন সেই কালারটা দেন, ভাই কালারটা বলতে এটা ওরা মল্টিং করলে ওদের কালারটা ঝরে। তো আজকে যারা আসছে এখানে দেখা নিছে কালার, এখানে কিছু কিছু পাখি ডাকও ফুটে গেছে। ওই যে কোনায় পাখিগুলো দেখেন ডাকতেছে।
তো যারা নিতে চান অবশ্যই বিশ্বাস করে যদি বুকিং দিয়ে রাখেন, আপনার পাখিটা আমি ভিডিও করে 4 পিস হোক, 6 পিস হোক, 10 পিস হোক, আমি আলাদা করে একটা খাঁচায় রাখবো, ওইটাই আপনার জন্য। আর যারা নাকি বলতেছেন যে ভাই হোম ডেলিভারি করি ভাই, ঢাকার ভিতরে যদি থাকেন তাহলে, যেহেতু দূরে থাকেন যারা তাদেরকে আগে পেমেন্ট করতে হয়। আর ডিসপ্লেতে যেই নাম্বারটা দেখতেছেন এটা হলো আমার বড় ভাইয়ের নাম্বার। যেহেতু আমি এখন দোকানে কাজ করি, অনেক সময় আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাইতে পারি না যে আমার পাখিগুলা কীরকম আছে, আপনারা দেখতে চান। তো এই যে আমার ভাইয়ের নাম্বার, এই ভাইয়ের নাম হলো শরীফ ভাই। তো শরীফ ভাইয়ের ফোন দিলে হয়তো ভিডিও কলে দেখতে পারবেন, আমার ভাই বাসায় থাকে আর আমি তো অনেক দূরে দোকানে কাজ করি। তো আমার এই চ্যানেলের নাম Raju animal pets, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো কিং কোয়েল এগুলা ভ্যাকসিন করা কমপ্লিট, এই দেখতে পারতেছেন যে কালার আসছে, আর কিছু কিছু পাখি ডাকও ফুটে গেছে। তো এগুলা অনেকেই বলেন কতদিনে ডিম পারে, তো এখনই আমি বলে দিতেছি এগুলা 3 মাসের আগে ডিম পারে, অনেকটা 3 মাসের সময় ডিম পারে। আমরা পাইছি 3 মাসের আগে ডিম, যেহেতু আমরা প্রথম প্রথম যখন আনছিলাম তখনকার। তো আজকে এই ছিল, যাদের লাগবে তারা অবশ্যই বুকিং দিয়ে রাখেন, বিশ্বাস করে হোক। আর যদি লোক থাকে লোক পাঠান। যে আজকে যে লোকটা আসছে এই পাখিটা অনেক দূরের থেকে নিতে আসছে, তো উনি বুকিং দিয়ে রাখছিল। আর ওনাকে আমরা আরও কিছু দিব, বিটল পোকা দিব, সেটাও আমরা দেখাবো। চলেন বিটল পোকাটা দেখাই আপনাদেরকে। তো এই যে এখানে যে বিটল পোকাগুলো আমরা দিতেছি, এখানে যেই ভাই নাকি আমাদেরকে পাখি নিছে তার কিছু বিটল পোকার মাদার দিতেছি। দেখেন এগুলা কিন্তু অলরেডি ডিম পাড়া শুরু করছে। তো আমরা এই যে বক্সের ভিতর করে দিতেছি, 15 পিস বিটল পোকার মাদার নিতেছে আমাদের থেকে। তো যেহেতু এটা বগুড়া যাবে ওইভাবেই করে দিতেছি। আর আমরা যেভাবে দিতেছি এই কাগজটা ভিতরে আমরা গয়না গয়না দিতেছি, এই কাগজটা সহকারে রাখবেন, কারণ এর ভিতরে হয়তো ডিমও পাইরা দিতে পারে, কোনো কথা যায় না। আমরা যার কাছ থেকে আনছিলাম প্রথম আমাদেরকে এটাই বলে দিয়েছিল যে এই কাগজটাকে বক্সের ভিতরে রাখা দিলেই ভালো। তো আজকে এই ছিল, যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম হলো শরীফ ভাই, অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবে। এটা আমার বড় ভাই, আর যেহেতু আমি দোকানে থাকি তার জন্য দেখাইতে পারি না, আর আমি যেহেতু দেখাইতে পারি রাত্রে 8টার সময়, যেহেতু আমি ওই টাইমে ফ্রি থাকি ওই টাইমে দেখাই। তো আজকে এই ছিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।